আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি গাজীপুর জেলার কালিয়াকৈরের বিখ্যাত মাছের বাজারে। এই বাজারে পাওয়া যায় সব ধরনের দেশি মাছ, আর বিশেষ করে দেশি মাছের ভিন্ন ভিন্ন প্রজাতি। বাজারটা ভীষণ প্রাণবন্ত। সকাল থেকে বিক্রেতারা তাজা মাছ সাজাচ্ছে, পুকুর থেকে মাছ আনা হচ্ছে, আর সবাই তাড়াতাড়ি ক্রেতাদের জন্য প্রস্তুত। দেখুন চারপাশে কাতলা, কই, পাঙ্গাশ, তেলাপিয়া আর দেশি কাতলা ও শিং মাছের থালা। প্রতিটি থালায় মাছ সুন্দরভাবে সাজানো, যেন চোখে ভালো লাগে। কিছু বিক্রেতা মাছ কাটছে, কেউ পানি ঢালছে, কেউ মাছ ধুয়ে প্যাক করছে। এভাবে বাজারে একদম সরাসরি গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশের অনুভূতি পাওয়া যায়। ক্রেতারা আসছে পরিবারসহ, কেউ ঝুড়ি হাতে, কেউ প্লাস্টিকের ব্যাগ হাতে, কেউ সরাসরি দরাদরি করছে, কেউ শুধু মাছ দেখে যাচ্ছেন। সবাই চেষ্টা করছে তাজা মাছ নির্বাচন করতে। ছোটখাটো ছেলেমেয়েরা তাদের মা-বাবার সঙ্গে বাজার ঘুরছে, আর কেউ কেউ মাছের মধ্যে খেলা করছে। এখানকার সবচেয়ে বড় আকর্ষণ হলো দেশি মাছ। দেশি কাতলা, পোনা, ভোলাই, ট্যাংরা, শিং, প্রতিটি মাছের স্বাদ একদম ভিন্ন, স্বাস্থ্যকর এবং বিশেষ করে গ্রামের মানুষজনের কাছে খুবই জনপ্রিয়। বিক্রেতারা খুবই খোলামেলা, ক্রেতার সঙ্গে হাসি মুখে কথা বলছে। কেউ জিজ্ঞেস করছে, "এইটা কত দাম?" বা "তাজা কি?" বিক্রেতারা আন্তরিকভাবে উত্তর দিচ্ছে। বাজারের পরিবেশ সত্যিই জীবন্ত। পানি ঢালার শব্দ, মাছের গন্ধ, বিক্রেতা ও ক্রেতাদের কোলাহল, সব মিলিয়ে একদম প্রাণবন্ত চিত্র। এখানে আসলে মানুষ শুধু মাছ কেনার জন্য নয়, দেখার জন্যও আসে। কেউ চুপচাপ মাছ দেখছে, কেউ ছবি তুলছে, কেউ আবার একে অপরের সঙ্গে আলাপ করছে। দেখুন, ক্রেতারা ধীরে ধীরে মাছ নির্বাচন করছে। কেউ ছোট মাছ কিনছে রান্নার জন্য, কেউ বড় মাছ কিনছে উৎসব বা বিশেষ দিনগুলোতে। বিক্রেতারা নিয়মিত মাছের গুণমান পরীক্ষা করছে, যেন ক্রেতা সন্তুষ্ট থাকে। বাজারের মাঝখানে কয়েকজন বিক্রেতা আছেন, যারা বিশেষ ধরনের দেশি মাছ দেখাচ্ছেন। এখানে ট্যাংরা মাছের দারুণ কালার, শিং মাছের আকৃতি এবং কাতলার তাজা পেট সবই চোখে পড়ে। ক্রেতারা আগ্রহ নিয়ে মাছ ধরছে, তুলছে আর কখনো কখনো দরদামও করছে। আজকে আমরা দেখলাম কালিয়াকৈরের মাছের বাজারের পুরো চিত্র। বাজারে প্রতিটি জিনিস জীবন্ত, প্রাণবন্ত। যদি আপনি আসেন, নতুন ধরনের দেশি মাছ চেখে দেখবেন এবং বাজারের সরাসরি জীবনধারা অনুভব করতে পারবেন। ধন্যবাদ, আবার দেখা হবে অন্য কোনো বাজারে।